D D D J D J D J
दरवाजे को कुंडी मारो, कोई न बच के जाने पाए। डीजे को समझा दो, म्यूजिक गलती से भी रुक ना जाए। लगा लगा जो फील करे वो जाके दो रेड बुल झटक ले। जिसको डांस नहीं करना वो जाके अपनी भैंस।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি আনিস, পুরাতন সাউন্ড সিস্টেম ইউটিউব চ্যানেল থেকে বলতেছি, ফেসবুক পেজ থেকে বলতেছি। আপনাদের মাঝে গতকাল যে মালগুলো নামছে সব মালের রেট দিতে পারবো না, সব মালে ই করতে পারবো না। প্রথমত ভাই করে ইউটিউব থেকে বলতেছি, ফেসবুক পেজ থেকে বলতেছি, আপনাদের স্বাগতম, শুভেচ্ছা। আনিস ভাইয়ের পক্ষ থেকে স্বাগতম এবং শুভেচ্ছা। আজকে আমি শুধু এক ছোটো একটা ভিডিও দিব, শর্ট ভিডিও, কিছু তারের ক্যারেট, মরিচাবাতি এবং তার, মূলত তার আর মরিচাবাতির ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরবো আজকে। আমার এখানে দেখতে পাচ্ছেন এই যে তার আছে, আপনার তার হলো আঠাশ কেজি, দুই ক্যারেটে তার আঠাশ কেজি। এর ভিতরে আপনার সার্ভিস তার এগুলো সবগুলাই, কিছু ভালো আছে, আপনি কিছু টুকরা তার আছে আর কিছু বড় তার আছে, সব মিলে আপনি আঠাশ কেজি তার দুইটার ভিতরে, দুইটার ভিতরে আঠাশ কেজি তার ক্যারেট বাদে আপনার তিরিশ কেজি তার হয়েছে। বুঝলাম না মোবাইলটা, দুইটার ভিতরে আপনার তিরিশ কেজি তার হয়েছে। আমি ক্যারেটের ওজন বাদ দিছি, বাদ দিয়ে আঠাশ কেজি তার ধরছি। যদি কোনো ভাইয়ের লাগে আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আমার mobile number zero one seven double six তিনটা zero two four two, number স্ক্রিনেও দেওয়া থাকবে এবং নাম্বার বলে দিলাম। আমার ঠিকানা হলো জামালপুর জেলা, সরিষাবাড়ি থানা, শিমলা বাজার, গণময়দান রোড, চাম্পাওয়ালা হলের সামনে আমার দোকান। যদি কোনো ভাই আসেন, আইসে দেখে তারপর নিয়ে যাবেন। আর যদি কোনো ভাই কন্ডিশনের মাধ্যমে নিতে চান, নিতে পারবেন, সমস্যা নেই। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পৌঁছায় থাকি। এসে পরিবহন আছে, জননী আছে, সুন্দরবন আছে, যে কোনো কোরিয়ানে আপনি মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ওখানে আপনার দুইটা ক্যারেটের তার আঠাশ কেজি তার সাড়ে ছয় হাজার করে দাম পড়বো, ছয় হাজার পাঁচশো টাকা ক্যারেট। দুই ক্যারেট তেরো হাজার টাকা দাম পড়বো। যদি কোনো ভাই লাগে যোগাযোগ করেন, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, দুই ক্যারেটের দাম পড়বো আপনার তেরো হাজার টাকা, আঠাশ কেজি তার। যদি কোনো ভাই লাগে যোগাযোগ করবেন। আর এখানে আপনার মরিচাবাতি আছে, দুই তারের আছে, তিন তারের আছে, হাজার বাতি।
বিশ হাজার বাতি আছে এখানে। যদি কোনো ভাই লাগে যোগাযোগ করবেন, নিতে পারবেন। এটা আপনার দাম যোগাযোগের মাধ্যমে দামাদামি হবে। আর এখানে আপনার এই যে ইউনিট দেখতে পাচ্ছেন, চারটে চারটে ইউনিট আছে, টু আর চারটে ইউনিট আছে। যদি কোনো ভাই লাগে যোগাযোগ করবেন। এই দেখতে পাচ্ছেন টুয়া চারটে ইউনিট। এটা হলো টুয়া ছোটোটা, টুয়া ছোটোটা, একটা টুয়া ছোটোটা আর একটা শু। এই যে শু, এটার দাম পড়বে দুই হাজার টাকা, এটার দাম পড়বে সতেরোশো টাকা, একদম সতেরোশো দুই হাজার। আর এটার দাম একদম পঁচিশশো। এই ইউনিটের ব্যাপারে কোনো ভাই দামাদামি করবেন না, এটার দাম পড়বে একদম পঁচিশশো করে, শু ইউনিট পঁচিশশো করে, সতেরোশো দুই হাজার। যদি কোনো ভাই লাগে যোগাযোগ করবেন। আর এই যেখানে ছোটো স্ট্যান্ডগুলো আছে, ছোটো স্ট্যান্ডগুলো আছে, নিতে পারেন। আর এই যেখানে আপনার জেনারেটর আছে একটা সাড়ে তিন কিলো পেট্রোল জেনারেটর, সাড়ে তিন কিলো। এই যে আপনার সাড়ে তিন কিলো দেখতে পাচ্ছেন, একদম ফুল ফ্রেশ। শুধু একটা ব্যাটারি লাগালে আর আপনার সেলফে সেলফে স্টার্ট। এই যে ই আছে, এখানে চাবি আছে, সেলফে সেলফে স্টার্ট। এখানে ব্যাটারি লাগাতে হবে, একটা ব্যাটারি লাগবে। ওই যে মোটর সাইকেলের যে ব্যাটারিগুলো, ওই একটা ব্যাটারি লাগবে। ব্যাটারি লাগালে আরে আপনার সেলফে সেলফে স্টার্ট। আর সব একবারে অরিজিনাল নতুন, একবারে ফ্রেশ কন্ডিশন। চালা লাগবো না, চালাই দেবো যখন ই করবো তখন চালাই ই করবো নি, সমস্যা নেই ভাই। আমার ঘরের মধ্যে জায়গা কম, এর লেগে আমি পুরা ভিডিও দিতে পারতেছি না। এই যে এখানে ওই যে আপনার ফোর জি গোল্ডেন সোনালি কালার সেট, অনেকগুলো সেট আছে ভাই পিছনে, কিন্তু কে এই বক্সের পিছনে পড়ছে, আমি দেখাইতে পারতেছি না। যদি কোনো ভাই লাগে, এই যে বক্স আছে, তিনের মাল আছে, তিনের জিপিএল এর অনেকগুলো মাল আছে, তিন পেয়ার মাল আছে, তিন চার পেয়ার মাল আছে। যদি কোনো ভাই লাগে যোগাযোগ করেন। আজকে এখানে ভিডিওটা শেষ করব, বেশি লম্বা করব না। সাবস্ক্রাইব ভাই করে ধন্যবাদ, কলেজের টুকরা কমেন্টের ভাই করে ধন্যবাদ। আর আপনাদের কি কি মালের চাহিদা আমার একটু জানায়েন, কমেন্টের মাধ্যমে জানাবেন। কমেন্টের হয়তো উত্তর দিতে পারি না ভাই, সময় পাই না দেখে উত্তর দিতে পারি না। যার যেটাই লাগুক ভাই যোগাযোগ করবেন। আমরা পুরাতন মাল ক্রয় বিক্রয় দুটো করে থাকি বাংলাদেশের চৌষট্টি জেলায়। যার যেটাই লাগুক যোগাযোগ করবেন। এখানে ভিডিওটা শেষ করতেছি। খোদা হাফেজ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।